শুভ পঞ্চমী।
ইয়ে তো আমাদের এখানে ভোগপুরে দুর্গাপূজা দেখো। ও সোনালি এখন আনবক্স করছে Nike shoe. Hello guys, good morning, welcome back to the video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে কিন্তু খুবই সুন্দর রোদ বেরিয়েছে, বাট রাত থেকে কারেন্ট নেই, বাড়িতে কারেন্ট নেই, কি অসুবিধা। কারেন্ট তো আছে ইনভার্টারে, বাট মেন লাইন থেকে প্রবলেম হয়েছে। এই যে এখানে উঠছে কাজ করবে। তো গুড মর্নিং।
Good morning.
এখন সোনালি এখন যাচ্ছে বিউটি পার্লারে আবার, কালকে তো গেছিলো, আজকেও যাচ্ছে। মানে
হয়নি আমার নেল এক্সটেনশন হয়নি, ওই জন্য যাচ্ছি।
হুম মানে কি বলবো। Good morning, good morning.
Good morning guys.
লাইনটা ঠিক হয়ে গেলো। আজকে হচ্ছে পঞ্চমী, তো সবাইকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। দিদা গুড মর্নিং। আজকে আর কি আছে সকালে? ডিম। আজকে আমি জিমে যাব, সোনালি গেছে হচ্ছে যে পার্লারে। ওকে তো গাইজ আমি রেডি, যাব জিমে, তো চলো যাওয়া যাক। মিরু এখানে খেলছে। মিরু
কেন কি হচ্ছে জানো? এরকম ছুটি দি
হ্যাঁ
একটা সাদা বিড়াল আছে নি, তার নাম তার নাম হাসতু নু চাই হাসতু, ওই নামটা নুচু দিয়েছে। সে নুচু নামে সেই বিড়ালটা, ছোট বিড়ালটা জন্য আমি এইদিকে ঘর বানাইছিলি, খেতেও দেয়নি, কোনোভাবেই আসেনি। নুচু নুচু করে ডাকে, কোনো বুদ্ধিতেও আসেনি।
কোনো বুদ্ধিতেও আসেনি। তার নচু বিড়াল দোস্ত বন্ধু এখন কোথায় পালিয়ে গেছে। এইখানে কালকে ছিল, তোমাদেরকে তো ভিডিও দেখেছিলাম, এইখানে বসেছিল। বাট ঠিক আছে, চলে আসবে, চলে আসবে। ওকে চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো যা যাক। ওকে তো গাইস চলে আসছি জিমে। বাবা তো বিশাল ভিড় আছে। কেমন আছেন?
শুভ শারদীয়া।
শুভ শারদিয়া, শুভ পঞ্চমী। আজকে বাইসেপস মারছি, কি কষ্ট। সেন্টারে কেউ নেই, আমি আছি, এদিকে স্যার আছে। স্যার চাবি হাতে নিয়ে আসে, আবার চাবি লাগাবে, মানে আমি যতক্ষণ আছি তারপরে পুরো সেন্টার লাগিয়ে। স্যার স্যারের আজকে শো আছে, স্যার আজকে শো করবে সিদ্ধাতে।
সময় হয়ে গেছে।
স্যার ভালো পারফর্ম করে স্টেজে। বডি বিল্ডিং আজকে, বডি বিল্ডিং আছে তো,
বডি বিল্ডিং যোগাসন নিয়ে আমাদের এক ঘন্টার একটা শো।
বডি বিল্ডিং, হ্যাঁ এক ঘন্টা। ওকে তো গাইস চলো জিম কমপ্লিট। ওয়ার্কআউট করলে একটা আলাদাই লেভেলের একটা এনার্জি আসে। ফু আজকে বাইসেপসটা একটু ভালো বাড়ছে স্যার, বাড়ছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ আপনারটা একটু দেখান, আপনারটা একটু দেখান।
আগের থেকে আমরা, আরে আমাদের
দেখলেই ভয় লাগবে। অনেকে কমেন্ট করছে যে ঠিকঠাকভাবে হচ্ছে না প্র্যাকটিস, এখন নতুন আমি, হবে ভুল ভ্রান্তি তো হবেই, একদিন ভুল হতে হতে ঠিক হবে, ভুল না হলে ঠিক হবে না। ধীরে ধীরে করে আমি শিখে যাবো সব কিছু। এখানে হচ্ছে ডাব খাওয়া হলো। এই যে বিউটি পার্লার থেকে এসে এখন দেখি, দেখাও দেখাও। ও নেল এক্সটেনশন খুবই সুন্দর। চলো বাড়ি যাওয়া যাক, প্রচন্ড গরম লাগছে। তো গাইস বাড়ি চলে আসছি, এই যে এগুলো নিয়ে আসছি। কিরে চুল কাটতে যাবি না? চরে হেয়ার কাট করে আসি।
তোমরা চুল কাটতে যাবো? তোমরা আজকে ফেসিয়াল করতে যাবো?
ইয়েস, এটা ধরো তো।
আচ্ছা তুমি কি জানো একটা জিনিস, তুমি ফেসিয়াল করে আসার পরে ওই ফেস ওয়াশ করবে, ওই জন্য ওদের মুখ ঠিক থাকে
ফেসিয়াল করলে ফেস ওয়াশ করতে নেই তিন চার দিন।
জানো।
এমনিতেই কালা, ফেস ওয়াশ করেও কোনো লাভ নেই। ও খুব সুন্দর কাজ চলছে, খুব সুন্দর। টাইলস লেগে যাচ্ছে ওয়ালে, সুন্দর লাগছে। সেলুন দোকানে আসছি, নেক্সট লেভেল ভিড়।
পঞ্চাশ জন বসে আছে।
রাত্রি দশটার পরে আসবো চুল কাটতে।
শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী, শুভ শারদিয়া সবাইকে। বারবার বলছি আজকে পুরো ভিডিও সকাল থেকে বলছি।
খুব সুন্দর হয়েছে।
শাশুড়ি মা চলে এসেছে।
আমরা ফেসিয়াল করছি, তোমরা কি ফেসিয়াল করতে যাচ্ছ? না, ফেসিয়াল ফেসিয়াল নখ
এই আমরা ফেসিয়াল করতে যাচ্ছি আজকে।
ও
আমাদের কত টাকার ব্যালেন্স বাজেট জানো?
আমার নখ
এই দেখো আমাদের পঞ্চাশ টাকার বাজেট।
আর এদিকে দেখো মিরুর জন্য যে ড্রেস আনছিল, মিরু পরে ট্রায়াল দিচ্ছে।
ও বিউটিফুল লাগছে,
দাদুর ড্রেসটা দেখো,
ভালো লাগছে। মিরুকে মিরুর দাদু কিনে দিয়েছে এই ড্রেসটা। দুই মা যাচ্ছে ফেসিয়াল করতে।
কালকে আমরা আট ঘন্টা
হুম, এত
ও
বসেছিলাম,
ভিড় কালকে যে আবার ঘুরে আসছি, এক
আর আমরা
ও
ঘন্টা বসে থেকেও আমরা সুযোগ পাইনি।
যে আর আমরা যে পার্লারে আট ঘন্টা বসে আসছি।
আমার আবার আজকে আমরা আবার যাচ্ছি।
সব দুর্গাপূজার জন্য এখন ফেসিয়াল করতে যাচ্ছে। তো গাইজ মস্ত একটা পার্সেল চলে আসছে। এই যে পার্সেল, ওহ এটা অর্ডার করছিলাম, এর ভিতরে আছে শু। আনবক্স করব, তুমি দেখো শুধু। খোলো খোলো খোলো। ও
নাইকি শু,
ইয়ে সোনালি এখন আনবক্স করছে নাইকি শু।
আমি যে কালারটা বলছি সেটাই আসছে।
ও একদম কেমন লাগছে?
বিছানায় বুট
New shoe, new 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 shoe, যত হলো নিউ শু আর ব্র্যান্ডেড নাইকি।
না ভালো লাগছে। মোরও একটা নাইকির আছে জানো,
তো সোনালি আছে সাড়ে চারশো টাকার নাইকি, তার টিক চিহ্ন একটু টেढ़া করে বাঁকা। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো ভালো।
তুমি কিনে দিছো তোমার আমি
আমি কিনে দিছি, সোনালিকে একদিন কিনে দেবো আমি নাইকির ভালো ওমেন শু। এই শুটার মডেল হচ্ছে যে নাইকি কোড ভিশন লো। হ্যাঁ আবার ইয়ে দেখাচ্ছে, ভালো লাগছে বেশ তোমার এটা আনবক্স করতে। দেখো তুমি এটা করো, হ্যাঁ এবার খুলো।
উফ, সিরিয়াসলি আমার অনেক দিনের শখ ছিল কিন্তু যে আমি নাইকি শু পরবো। তোমাদের ভালোবাসায় কিন্তু হালকা হালকা করে একটা একটু জিনিস কিনতেছি, বেশ ভালো লাগছে, এগুলো শখের জিনিস। দুর্গাপূজায় মস্ত করে ঘুরবো।
আমি একটা কথা বলি এবার, এবারে পূজা দাদাকে ঘুরতে যেতে হবে,
ইয়ে বলা এবারে পূজায়
তাড়াতাড়ি করে ঘুরতে যেতে হবে।
ওকে, এবারে সপ্তমী থেকে বেরাবো পুরো। আশিস ভাই কাইসা লাগা?
चलो देखते हैं।
ফ্যান বন্ধ করো, লাও দাঁড়াও, খুলো খুলো, চলো খুলো।
खत्म हो जा रहा है। ও এক নাম্বার,
এক নম্বর মানে একদম অরিজিনাল। এর ভিতরে সব স্ক্যান ফ্যান করে দেখছি, সব অরিজিনাল।
প্যাডটা নরম আছে, ভিতরে প্যাডিংটা নরম আছে।
হ্যাঁ নরম হবে নাকি? তার দামটাও নরম নরম একদম, দামটা হার্ড।
ওটা একটাই আছে, একটাই, এই একটা সেট আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদার জন্য একটা আছে, সেগুলো এখন আসেনি, এইটা আসছে। আহ আমি কালকে ভিডিওতে দেখছি যে নাইকি শু ফেক আর অরিজিনালের মধ্যে কি কি ডিফারেন্স থাকতে পারে, সেগুলো সেগুলো আমি চেক করেছি, এর মধ্যে সবগুলো একদম অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। আশিস স্ক্যানটা করো তো, আশিসের ফোন দিয়ে স্ক্যানটা হবে।
কেয়ার করে দিলে।
বাড়িতে কাজ হচ্ছে সেজন্য আওয়াজও হচ্ছে। ওকে করো, হ্যাঁ ওটা লোকেশান, ওকে করো।
এটা কি করবো?
এই যে খুলে গেছে, খুলেছে নাইকির ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। তুলো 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 তুলো, এই দেখো, এই দেখো নাইকি শু সব দেখো। হুম অরিজিনাল। ইয়ে এইটা এখন আনবক্স করবো। এই যা ধুলা কাদা লেগে আছে, কিরকম ডাস্ট লেগে আছে সব। কি আসছে দেখি। ও এই যে ট্রান্সপারেন্ট কভার ফিফটিন প্রোর জন্য। হ্যাঁ ঠিক আছে, সুন্দর আসছে। আশিসের এটা আশিস আনবক্স করবে, আমি করবো।
না তুমি করো না আনবক্সিং, করো না।
উফ, কোথায় কি হলো? না অরিজিনাল। উফ, র্যাপিং দেখলেই বোঝা যাবে যে অরিজিনাল না ফেক। প্রথমত অরিজিনাল আর ফেকের মধ্যে পার্থক্যটা আমি বলে দিই। এইটা পুরো ক্লিয়ার হবে যদি এটা ফেক হয়। অরিজিনাল হলে দেখো হালকা ফেড, পুরো ফেড, মানে লেখাগুলো বোঝা যাবে না, কিন্তু ফেড। ইয়ে এতজন কি ব্যাপার, কি ব্যাপার? এই সঙ্গীতা এলো। হ্যাঁ বাহ,
সঙ্গীতা শাড়ি রাখতে আসছে।
কার বুট হতে পারে?
নায়িকা সু এসেছে। সোনালি
আনবক্সিং না, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এরকম করো তোমার নখগুলো দিয়ে।
দেখি নখগুলো কিরকম।
তুড়ুক তুড়ুক তুক তুড়ুক তুড়ুক তুক, নাইকে নকল সু নকল সু নকল।
আই দেখো দেখো ছিঁড়ে দিছে।
কি বলে নকল? হ্যাঁ আসলি আসলি।
আসল ছত্রিশ সাইজ
সবাইকেই জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
ইয়ে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকেই জানাই।
নমস্তে। ও ভালোবাসা।
তো সবাই এনজয় করো পুজোয়। এখন মা এরা গেছিল কি ফেসিয়াল করতে গেছিল না? আসো আসো আসো।
আমি ফেসিয়াল করেছি।
কথা কি হলো কি হলো?
করেনি করেনি, শুধু
হয়নি কেন হয়নি কেন?
হ্যাঁ, আমার ফেসিয়াল হয়েছে, এরা বুঝতে পারেনি।
না শুধু ভ্রু প্লাক করে পালিয়ে আসছে। তাও
ও তুমি নেল এক্সটেনশন করবে যে?
করবো করবো কালকে।
মা এখন আসছে এখানে শাড়ি দেখাইতে, আমি দেখবো শাড়ি।
তিন হাজার টাকা শাড়ি, আড়াই হাজার টাকা শাড়ি।
কি শাড়িটা কিনছো দেখি তো। কালকে গেছিল বাবা মা ওরা সব শপিং এ, আজকে তোমাদেরকে দেখাবো কি কি শাড়ি কিনেছে।
আমি টানা, আড়াই হাজার টাকা শাড়ি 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 শাড়ি।
দিছি যে ইয়েস,
এইটা আড়াই হাজার টাকার শাড়ি।
ইয়েস, হাত দাও।
এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকার তো পরা কাপড়, এমনি সেই সুতার।
এটা দেখো কত মুলায়ম মসৃণ, পরলে যেন মনে হবে।
সবের রিয়েকশনটা আলাদা হয় রে, বলে আড়াই হাজার টাকার এই শাড়ি।
আরো পছন্দ হয়নি, বলে আড়াইশো টাকা শাড়ি নাকি।
শাড়িটার কিন্তু ইয়ে আছে, একটা আলাদা ঝলক আছে, দেখে মনে হচ্ছে যেন সেই যেরকম হয় না সে সুতি সুতির শাড়ি, সুতির শাড়ি।
দেখো পরা শাড়ির মতো, কিন্তু এই শাড়িটা পরলে আলাদা একটা লুক ভাব।
এটা হলো Pure silk.
আড়াই হাজার টাকা।
উফ পিওর সিল্ক। তাহলে কালকে মা এই শপিংটা করে নিয়ে এলো, বাকি এগুলো কিনে নিয়ে আসছে, বাকি বাবার জন্য কিছু গেঞ্জি কিনে আনছে। গাইজ এখন একটু যাবো সোনালিকে নিয়ে, যে সোনালি সে জামা টামা কি সব কাটাতে দিয়েছে সেগুলো আনতে যাবো। চলো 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 জলদি।
আর মা আমাদেরকে নতুন শাড়ি দিয়েছে। এই দেখো মা আমাদেরকে শাড়ি দিয়েছে।
ও কোথা?
আমার শাড়িটা রুমে আছে।
আচ্ছা এই তো এইখানে।
এই তো
ও
আমি একটা নিয়েছি।
দুজনেরই কিছুটা সেম সেম,
হ্যাঁ, এটা ডুয়েল কালারের।
সেই ডুয়েল কালারের, আমার সেম।
ভালো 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 ভালো,
তুমি খুলে নিয়েছো আর আমি খুলিনি, এই হচ্ছে ব্যাপার।
হুম সুন্দর সুন্দর।
আমি
তিনটা পরা কাপড় আনছি, ওই ওদেরকে দুটো দিয়ে দিচ্ছি, আমি একটা রাখছি।
আর আমি তো সোনালির ব্লাউজগুলো কিরম কাটাচ্ছি দেখবো বলে বসে আছি।
চলো চলো চলো।
চলো
এই যে সব ড্রেস নিয়েছে, এই ইয়েলো কালারটা ভালো লাগছে। আমাদের এখানে নেওয়া কমপ্লিট, যা যা ছিল। চলো তো গাইজ আমরা চলে এসেছি ভোগপুর, আর তোমাদের এখানে ভোগপুরের দুর্গাপূজা দেখো। শুভ পঞ্চমী।
আমাদের এখানে ষষ্ঠী থেকে পূজা শুরু হয়।
চলো এবার আমরা বাড়ি যাই। দেখি কেমন লাগছে। সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, সোনালিকে বেশ বিউটিফুল লাগছে। আমার তো দেখো সেই ব্ল্যাক টি শার্ট আমি সকাল থেকে পরে আছি। চলো এই ভিডিওটা এডিট করতে হবে, কালকে হচ্ছে মহাষষ্ঠী, সেই মজা হবে।
ষষ্ঠী।
ঘুরতে ঘুরতে সবাই বেরাও, ঘুরতে যাও, এনজয় করো।
হ্যাঁ, আমি কিন্তু প্ল্যান করতেছি, বলিনি যে চলো না কালকে দূরে দূরে ঠাকুর দেখে আসি, তোমার দাদাকে বলিনি।
একটু কলকাতায় যাই,
আচ্ছা সে দেখা যাবে, তো কালকের কথা কালকে হবে, তোমরা দেখতে পাবে।
কলকাতায় চলো না
তোমরা দেখতে পাবে কালকে সকালে আমরা কলকাতা চলে গেছি।
না না।
চলো আজকে মতো Bye bye.